শরীরের নখ চুল কেটে কি মাটিতে পুঁতে ফেলতেই হবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি সম্মানিত প্রশ্নকারী ভাই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে আমাদের শরীরে যেই নখ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং আমাদের কিছু নির্দিষ্ট অঙ্গের চুল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেগুলো আমরা আমাদেরকে নিয়মতান্ত্রিক অনুযায়ী কাটতে হয় হাদিস অনুযায়ী। তো এই যে আমরা আমাদের নখ বা আমাদের যে সকল চুলগুলা কর্তন করে ফেলে দিতে হয়, সেইগুলা কি আসলে যে কোনো জায়গায় ফেলে দিলে চলবে নাকি মাটির ভিতরে পুঁতেই ফেলতে হবে? জি, এক নম্বর কথা হচ্ছে যে ওলামায়ে মুতাআখিরিন সালাফে সালেহিন তেনারা বলেছেন যে মানুষের নখ, চুল, চামড়া এইগুলো দিয়ে অনেক বদকার, জাদুকর, খারাপ ব্যক্তি আছে যারা জাদু টোনা করে থাকে, মানুষকে ক্ষতি করে থাকে, মানুষের নষ্ট করে থাকে এই নখ, চুল কাটা এই সমস্ত গোলা দিয়ে। সেহেতু একজন মানুষকে এই সকল খারাপ মানুষের এই খারাপ কাজের থেকে নিরাপদে থাকার জন্য নখ, চুল কর্তিত অংশ মাটিতে বা যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় পুঁতে দেওয়াই উত্তম হবে। তবে এটা অপরিহার্য নয় যে আমাকে পুঁতেই দিতে হবে, নিজের ভালোর জন্য পুঁতে দেওয়াটাই উত্তম হবে। দ্বিতীয়, যে আমাকে পুঁতে দিতেই হবে কিনা, যদি এই দৃষ্টিকোণ দিয়ে আমরা বিষয়টি দেখতে চাই তাহলে আসে যে না, এমন কোনো সহিহ রাওয়ায়াত পাওয়া যায় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবী আজমাইন বা তাবে তাবেঈনদের থেকে এমন কোনো রাওয়ায়াত পাওয়া যায় না যে কর্তিত চুল বা নখ মাটিতে পুঁতেই ফেলতে হবে। তবে যদি খারাপের কোনো সম্ভাবনা থাকে তাহলে পুঁতে ফেলাটা উত্তম, আর যদি সম্ভাবনা না থাকে তো আপনি উপরেও যে কোনো জায়গায় ফেলে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।